নমস্কার বন্ধুরা, অত্যন্ত খুশির খবর, 2024 সালের নতুন সালের আগমনের বার্তায় আরও একটি খুশির খবর নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই webel_technology_limited এর পক্ষ থেকে যে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটা তোমরা ভালো করেই প্রত্যেকেই জানো, 17/8/2023 এই ডেটে একটি তারা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং অলরেডি সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো তারই রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। প্রায় 2850 প্লাস, আমার মনে পড়তেছে না, একটু পরে আমি তোমাদেরকে দেখাবো সংখ্যাটি টোটাল কত রয়েছে। তো প্রায় ধরে নিতে পারো 2900 জন প্রার্থীর লিস্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। তো তোমরা কিভাবে এই লিস্ট ডাউনলোড করবে বা কোথা থেকে সংগ্রহ করবে সেটা আমি একটু পরে বলছি। তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, নতুন বছরের আগমনে তোমাদের নতুন কিছু চিন্তাভাবনা নিয়ে নিজেকে তৈরি করতে হবে, নিজেকে ভাবতে হবে এবং নিজেকে সময় দিতে হবে। তো তোমরা যারা এই লিস্টে রয়েছো, তোমাদের অবশ্যই যে মেল বক্সটা রয়েছে সেখানে চেক করবে। তোমাদের প্রত্যেকের নির্দিষ্ট যে মেল আইডিটা দিয়েছিলে অ্যাপ্লিকেশন করার সময়, সেখানে কিন্তু কল লেটারটা চলে গিয়েছে, এমনটাই কিন্তু তারা এই যে তাদের যে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি সেখানে বলেছেন। তো নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে এই যে ডাউনলোড নাও অপশন, এখানে ক্লিক করলে তোমরা সমস্ত পিডিএফটা ডাউনলোড করতে পারবে এবং যে নোটিশ তারা দিয়েছিল এখানে ক্লিক here অপশানে যদি ক্লিক করো তাহলে তোমরা যে সংক্ষিপ্ত কল লেটারের যে নোটিশ সেটাও কিন্তু চেক করতে পারবে। তো আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দুটো নোটিশে দেখাচ্ছি। ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা চ্যানেলে নতুন আসলে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। এবং তোমরা হয়তো প্রত্যেকেই জানো অলরেডি আমি Bsk data entry operator পোস্টে ডিও চাকরি যে প্রিপারেশন সে সংক্রান্ত অলরেডি অনেকগুলো ক্লাস তোমাদেরকে দিয়ে দিয়েছি। তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখতেছো, ভালো রেসপন্স দিচ্ছ। পরবর্তী ক্লাসগুলো অবশ্যই দেখবে। আমি আশা রাখছি তোমরা প্রত্যেকটি কম্পিটিটিভ পরীক্ষায় কম্পিউটার রিলেটেড যে কোনো প্রশ্নে আসুক না কেন, তোমরা সেই ক্লাসগুলো যদি কমপ্লিট করো অবশ্যই তোমরা প্রত্যেকটি পরীক্ষায় কমন পাবেই পাবে। তো ফ্রেন্ডস, চলুন আমরা দেখে নিচ্ছি প্রথম বিজ্ঞপ্তিটি। তো ফ্রেন্ডস, এই যে লিস্টটা তোমরা দেখতে পাচ্ছ, আমি লিস্টের একদম শেষের দিকে এসেছি। মোট যে সমস্ত প্রার্থীকে তারা ডেকেছেন ডিইও পোস্টে 2854 জন প্রার্থীকে তারা ডেকেছেন। মাঝখানে রয়েছে প্রার্থীদের নাম এবং তার ডান দিকে রয়েছে প্রার্থীদের ডেট অফ বার্থ। তো তোমাদের কাদের কাদের নাম এখানে রয়েছে অবশ্যই নিজেরাই একটু খোঁজ করে নিও। এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পিডিএফটা আমি একটু পরে টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে দিব, সেখান থেকে তোমরা প্রত্যেকেই এই পিডিএফটা সংগ্রহ করতে পারবে। এবং তোমাদের যাদের নাম রয়েছে অবশ্যই একটু জানিও, নতুন বছরে নতুন কিছু ভালো খবর দিও, এতটুকুই রিকোয়েস্ট করব। আর যাদের নাম রয়েছে কংগ্রাচুলেশনস, তোমরা পরবর্তী স্টেপগুলো খুব অনায়াসে পার করবে। তো ফ্রেন্ডস, এতটুকুই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল। আশা রাখছি অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এবং বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ধন্যবাদ।